ইতিহাসের পাতা উল্টালে আপনি একটি সুস্পষ্ট প্যাটার্ন লক্ষ্য করবেন। গত ৫০০ বছরে যে প্যাটার্নটি তিনটি বিশাল সুপার পাওয়ারকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে, আর আজ ২০২৬ সালে দাঁড়িয়ে দেখা যাচ্ছে আমেরিকাও ঠিক সেই একই প্যাটার্ন ধাপে ধাপে অনুসরণ করছে। মনে হচ্ছে যেন আমরা সেই একই চিত্রনাট্য বা স্ক্রিপ্ট পড়ছি, যা পূর্ববর্তী সুপার পাওয়ারগুলোকে ধ্বংসের অতল গহ্বরে নিয়ে গিয়েছিল। ১৫৯০ সালে স্পেন ছিল বিশ্বের সবচেয়ে ধনী সাম্রাজ্য। বিশ্বের অর্ধেকেরও বেশি সোনা এবং রূপোর নিয়ন্ত্রণ ছিল তাদের হাতে। সমগ্র ইউরোপ ছিল তাদের নখদর্পণে। তাদের কারেন্সি বা মুদ্রা চলত বিশ্বজুড়ে। কিন্তু মাত্র ৮০ বছরের ব্যবধানে তারা দেউলিয়া বা ব্যাংক্রাপ্ট হয়ে গেল এবং সেই পতন থেকে আর কখনোই ঘুরে দাঁড়াতে পারেনি। ১৯১৪ সালে ব্রিটেন ছিল মানব ইতিহাসের সর্ববৃহৎ সাম্রাজ্য। প্রচলিত ছিল যে ব্রিটিশ সাম্রাজ্যে সূর্য কখনো অস্তমিত হয় না। পাউন্ড ছিল সারা বিশ্বের রিজার্ভ কারেন্সি। অথচ মাত্র ৪০ বছরের মধ্যে এই বিশাল সাম্রাজ্যের অস্তিত্ব প্রায় বিলীন হয়ে গেল। ১৯৯১ সালে সোভিয়েত ইউনিয়ন ছিল এক পরাশক্তি। তাদের হাতে ছিল নিউক্লিয়ার ওয়েপন্স, গ্লোবাল ইনফ্লুয়েন্স এবং মহাকাশ জুড়ে স্যাটেলাইটের নেটওয়ার্ক। এই সব কিছু ধূলিসাৎ হয়ে গেল মাত্র ৯০০ দিনে। এবং এর কারণ কোনো যুদ্ধ ছিল না, বরং এটি ছিল তাদের অভ্যন্তরীণ অর্থনৈতিক ধস বা ইকোনমিক ইমপ্লোশন।
সুতরাং তিনবার ইতিহাসের তিনটি বড় সুপারপাওয়ার ঠিক একই প্রক্রিয়ায় কোল্যাপস অর্থাৎ পতনের শিকার হয়েছে এবং ঠিক এখানেই বিষয়টি আতঙ্কের কারণ হয়ে দাঁড়ায়। আমেরিকা ইতিমধ্যেই এই পতনের সাতটি ধাপের মধ্যে পাঁচটি ধাপ সম্পন্ন করে ফেলেছে। তারা ঠিক সেই পথেই হাঁটছে যে পথে হেঁটেছিল পূর্বের সুপার পাওয়ারগুলো। এবার চলুন একটু গভীরে গিয়ে বিশ্লেষণ করা যাক, সুপার পাওয়ারদের পতন আসলে কিভাবে ঘটে, কেন প্রতিটি পরাশক্তি মনে করে যে তারা অন্যদের চেয়ে আলাদা বা এক্সেপশনাল, আর কেন গণিত বা ম্যাথমেটিক্স ইঙ্গিত দিচ্ছে যে আমেরিকার সময় ফুরিয়ে এসেছে। এই প্যাটার্নটি বোঝার আগে আমাদের বুঝতে হবে ইম্পিরিয়াল কোল্যাপস বা সাম্রাজ্যিক পতন আসলে কি। একটি সুপারপাওয়ারের পতনের অর্থ কী? কোনো সাম্রাজ্যের পতন কোনো নাটকীয় যুদ্ধ বা আকস্মিক সামরিক পরাজয় দিয়ে শুরু হয় না। এর সূচনা হয় অনেক গোপনে, ইকোনমিক এক্সশন বা অর্থনৈতিক নিঃস্বতা থেকে। এটি অনেকটা উইপোকার মতো ভেতর থেকে সাম্রাজ্যকে খেয়ে ফেলে। যখন সুপার পাওয়াররা নিজেদের ধারণ ক্ষমতার চেয়েও বেশি ছড়িয়ে পড়ে, তখন শুরু হয় বিপত্তি। তারা ১৫০টি দেশে মিলিটারি বেস স্থাপন করে, একাধিক ফ্রন্টে যুদ্ধ পরিচালনা করে এবং এমন সব প্রতিশ্রুতি দেয় যা রক্ষা করা তাদের পক্ষে গাণিতিকভাবেই অসম্ভব। শুরুতে এই অধঃপতন বা ডাউনফল কারো নজরে পড়ে না।
আপাতদৃষ্টিতে মনে হয় কারেন্সি ঠিকঠাক কাজ করছে, সেনাবাহিনী যুদ্ধে জয়ী হচ্ছে এবং সরকার তাদের প্রতিশ্রুতি রক্ষা করছে। কিন্তু পর্দার আড়ালে ঘটে যায় অন্য ঘটনা। সম্পদের ব্যাপক অপব্যবহার বা মিসঅ্যালোকেশন শুরু হয়। উৎপাদন ক্ষমতা বা প্রোডাক্টিভ ক্যাপাসিটি সংকুচিত হতে থাকে। দেশের মেধাবী বা ইন্টেলিজেন্ট মানুষগুলো ভবিষ্যতের আশঙ্কায় দেশ ত্যাগ করতে শুরু করে এবং ঠিক তখনই শুরু হয় পতনের ত্বরান্বিত প্রক্রিয়া বা অ্যাক্সেলারেশন। মিত্র দেশগুলো পক্ষ বদলায় আর শত্রুরা সাহস পেয়ে সীমানা পরীক্ষা করতে থাকে। এক সময়ের যে সম্পদগুলো আপনাকে শক্তিশালী করেছিল, সেগুলোই এখন আপনার দুর্বলতা বা ভালনারেবিলিটি হয়ে দাঁড়ায়। স্পেন, ব্রিটেন এবং the Soviet union ঠিক এই ভুলগুলোই করেছিল। তারা ভেবেছিল তাদের ক্ষমতা চিরস্থায়ী। তারা সত্যকে অস্বীকার করেছিল ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ না পতন তার চূড়ান্ত শিখরে পৌঁছায়। আসুন, ইতিহাসের আয়নায় এই ঘটনাগুলো দেখি।
শুরু করা যাক স্পেনকে দিয়ে। ১৪৯২ সালে কলম্বাস কর্তৃক আমেরিকা আবিষ্কারের পর স্পেন প্রথম সত্যিকারের গ্লোবাল superpower হিসেবে আবির্ভূত হয়। তারা অ্যাজটেক এবং ইনকা সাম্রাজ্য দখল করে এবং বিশ্বের বৃহত্তম সোনা ও রূপোর খনিগুলোর একচ্ছত্র নিয়ন্ত্রণ নিয়ে নেয়। ১৫৫০ সাল নাগাদ স্প্যানিশ জাহাজগুলো প্রতি বছর টনকে টন সিলভার স্পেনে নিয়ে আসছিল। ১৬০০ সাল নাগাদ স্পেন সমগ্র ইউরোপের মানি সাপ্লাই বা অর্থ সরবরাহ নিয়ন্ত্রণ করত। স্প্যানিশ রিয়াল ছিল তৎকালীন গ্লোবাল রিজার্ভ কারেন্সি। সবাই স্প্যানিশ সিলভারের জন্য মুখিয়ে থাকত। কিন্তু অর্থের এই অঢেল প্রাচুর্যই তাদের অহংকারী এবং অন্ধ করে তুলেছিল। তারা ভুলে গিয়েছিল যে সম্পদ অর্জন করা এবং সম্পদ ধরে রাখা দুটি ভিন্ন বিষয়। Stage 1, military over extension, সামরিক শক্তির অতিরিক্ত বিস্তার। রাজা দ্বিতীয় ফিলিপ মনে করতেন তার ভাণ্ডার অফুরন্ত। স্পেন সব জায়গায় সবার সাথে যুদ্ধে লিপ্ত ছিল। ভূমধ্যসাগরে ওটোমান সাম্রাজ্যের বিরুদ্ধে, ইউরোপে ফ্রান্স এবং ইটালির বিরুদ্ধে, নেদারল্যান্ডসে প্রটেস্ট্যান্ট বিদ্রোহীদের বিরুদ্ধে, সাগরে ইংল্যান্ডের নেভির বিরুদ্ধে এবং ফিলিপাইন থেকে আমেরিকা পর্যন্ত বিস্তৃত উপনিবেশগুলোতে। ১৫৮০ সাল নাগাদ চারটি মহাদেশে স্পেনের বিশাল সৈন্যবাহিনী মোতায়েন ছিল। স্পেনের মোট আয়ের অর্ধেকই ব্যয় হতো এই বিশাল সামরিক যন্ত্র সচল রাখতে, যা ছিল তাদের অর্থনীতির জন্য সম্পূর্ণ অসহনীয়। স্টেজ 2, কারেন্সি ডিবেসমেন্ট, মুদ্রার মান অবমূল্যায়ন। যুদ্ধের বিশাল ব্যয় মেটাতে স্প্যানিশ সরকার শুধু কর বা ট্যাক্স দিয়ে কুলিয়ে উঠতে পারছিল না। তাই তারা ঠিক সেটাই করল যা প্রতিটি দেউলিয়া হতে যাওয়া সাম্রাজ্য করে থাকে। তারা সিলভার কয়েনে সস্তা ধাতু যেমন কপার বা তামা মেশাতে শুরু করল। যে কয়েনটি বিশুদ্ধ সিলভারের হওয়ার কথা ছিল, তা প্রথমে ৫০% কপার এবং পরবর্তীতে ৭৫% কপারে পরিণত হল। কয়েনের ফেস ভ্যালু একই রইল, কিন্তু তার প্রকৃত মূল্য বা রিয়াল ভ্যালু কমে গেল। চতুর ব্যবসায়ীরা বিষয়টি ধরে ফেলল এবং তারা সেই ফেস ভ্যালুতে কয়েন গ্রহণ করা বন্ধ করে দিল। ফলে দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া হয়ে গেল এবং সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠল।
স্টেজ 3, ডেট স্পাইরাল, ঋণের ফাঁদ। নিজের ব্যয় মেটাতে স্পেন ইতালিয়ান এবং জার্মান ব্যাংকারদের কাছ থেকে দেদারসে ঋণ নিতে শুরু করল।
পরিস্থিতি এতটাই খারাপ হল যে ১৫৫৭ সালে রাজা ফিলিপের রাজত্বের ২০ বছরেরও কম সময়ের মধ্যে স্পেন নিজেদের দেউলিয়া ঘোষণা করল। তারা ঋণের উপর ডিফল্ট করল, কিন্তু ঋণ নেওয়া বন্ধ করল না। ১৫৬০ সালে স্পেন পুনরায় ব্যাংক্রাফট হল, ১৫৭৫-এ আবারও, এবং তারপর ১৫৯৬ সালে। অর্থাৎ মাত্র ৪০ বছরে একটি সুপার পাওয়ার চারবার দেউলিয়া হল। প্রতিবার তারা অর্থনীতি সংস্কারের মিথ্যা প্রতিশ্রুতি দিল, কিন্তু প্রতিবারই তারা পুনরায় ঋণের জালে জড়িয়ে পড়ল। Stage 4, loss of productive capacity, উৎপাদন ক্ষমতা হ্রাস। স্পেনের পতনের এই দিকটি খুবই শিক্ষণীয়। তাদের কাছে বিশ্বের সমস্ত সোনা এবং রূপো ছিল এবং সেই প্রাচুর্যই তাদের কর্মবিমুখ করে তুলেছিল। তারা ভাবল, কষ্ট করে তৈরি করার কি দরকার, যখন আমরা সবকিছু কিনতেই পারি? ম্যানুফ্যাকচারিং এবং কৃষিকাজ স্থবির হয়ে গেল। আমেরিকা থেকে আসা সোনা এবং রূপো ফ্রান্সের ওয়াইন, ইটালিয়ান সিল্ক এবং ডাচ পণ্য কিনতে গিয়ে হাত বদল হয়ে গেল। স্পেন হয়ে উঠল কেবল অর্থের একটি করিডর মাত্র। অর্থ তাদের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে অন্যের হাতে চলে যেত, নিজেরা কিছুই উৎপাদন করত না। স্টেজ 5, সোশ্যাল ডিকে, সামাজিক অবক্ষয়। ভেঙে পড়া অর্থনীতির সাথে সাথে সামাজিক কাঠামোও ভেঙে পড়ল। মাদ্রিদের রাজপথ ভিখারিতে ভরে গেল। কর্মক্ষম এবং মেধাবী মানুষ দেশ ত্যাগ বা ইমিগ্রেট করতে শুরু করল। ১৬৫০ সালের মধ্যে তারা নেদারল্যান্ডস ও পর্তুগালকে হারিয়ে বসল। ১৭০০ সাল নাগাদ স্প্যানিশ সাম্রাজ্য মানচিত্রে বিশাল দেখালেও বাস্তবে একটি ফাঁপা খোলস বা এমটি শেলে পরিণত হল। তারা সুপার পাওয়ার থেকে একটি দ্বিতীয় সারির শক্তিতে পরিণত হল এবং আর কখনোই সেই হারানো গৌরব ফিরে পেল না।
এরপর আসা যাক ব্রিটেনের কথায়। সাল ১৯০০। ব্রিটিশ সাম্রাজ্যের প্রতাপ তখন মধ্যগগনে। বলা হতো, তাদের সাম্রাজ্যে সূর্য কখনও অস্ত যায় না। পাউন্ড স্টার্লিং ছিল গ্লোবাল রিজার্ভ কারেন্সি এবং লন্ডন ছিল বিশ্বের ফিনান্সিয়াল সেন্টার। কিন্তু ক্ষমতার শিখরে বসে তারাও ঠিক সেই স্পেনের মতোই অন্ধ হয়ে গিয়েছিল এবং একই প্যাটার্ন অনুসরণ করছিল। প্রথম স্টেজ, সামরিক শক্তির বিস্তার। ইন্ডিয়া, আফ্রিকা, এশিয়া, ছটি মহাদেশে ব্রিটিশ সৈন্য এবং নৌবাহিনী মোতায়েন ছিল। ১৯১৪ সালে যখন প্রথম বিশ্বযুদ্ধ শুরু হল, তখন ব্রিটেনের সামনে সুযোগ ছিল নিরপেক্ষ থাকার, কিন্তু তারা যুদ্ধে জড়াল। প্রথম বিশ্বযুদ্ধে ব্রিটেনের ৪০ বিলিয়ন ডলার ব্যয় হল, আজকের হিসেবে যা ১ ট্রিলিয়ন ডলারেরও বেশি। তারা যুদ্ধের রসদ জোগাতে আমেরিকার কাছে বিপুল ঋণী হয়ে পড়ল। মহাজন বা ক্রেডিটার নিজেই এখন খাতক বা ডেটারে পরিণত হল। তারা যুদ্ধে জিতল বটে, কিন্তু অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে গেল। দ্বিতীয় স্টেজ, মুদ্রার অবমূল্যায়ন। ১৯৩১ সালে ব্রিটেন গোল্ড স্ট্যান্ডার্ড ত্যাগ করতে বাধ্য হল এবং রাতারাতি পাউন্ডের মান ২৫% পড়ে গেল। এটি ছিল ব্রিটিশ অর্থনীতির কফিনে অন্যতম শেষ পেরেক।
তৃতীয় স্টেজ, ঋণের জাল বৃদ্ধি। প্রথম বিশ্বযুদ্ধের ঋণের বোঝা নামতে নামতেই শুরু হল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। আরও 120 বিলিয়ন ডলারের খরচ, আমেরিকার কাছ থেকে আরও ঋণ। 1945 সাল নাগাদ ব্রিটেন তার মোট জিডিপির চেয়েও বেশি ঋণের বোঝায় ডুবে গেল। যুদ্ধ জয় করা গেল বটে, কিন্তু সাম্রাজ্য রক্ষা করার মতো আর্থিক শক্তি তাদের আর অবশিষ্ট রইল না। চতুর্থ স্টেজ, সাম্রাজ্যের পতন। 1947 সালে ব্রিটেন হারাল তাদের সবচেয়ে মূল্যবান কলোনি ভারতকে, যা ছিল তাদের আয়ের প্রধান উৎস। পরবর্তী ২০ বছরে আফ্রিকা ও এশিয়ার বাকি কলোনিগুলো হাতছাড়া হল। 1970 সাল নাগাদ ব্রিটিশ সাম্রাজ্য কেবল ইতিহাসের বইয়ে স্থান পেল। পঞ্চম স্টেজ, মুদ্রার পতন। পাউন্ডের পতন অব্যাহত রইল। 1940 সালে 1 পাউন্ড ছিল 4 ডলারের বেশি, আজ তা 1.27 ডলারে নেমে এসেছে। গ্লোবাল রিজার্ভ কারেন্সি থেকে পাউন্ড একটি সাধারণ আঞ্চলিক মুদ্রায় পরিণত হল। ব্রিটিশ সাম্রাজ্য ধসে পড়ল এবং তা আর কখনোই ফিরে এলো না।
সবশেষে সোভিয়েত ইউনিয়ন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তারা আমেরিকার প্রতিদ্বন্দ্বী সুপার পাওয়ার হিসেবে আত্মপ্রকাশ করে। তাদের হাতে ছিল হাজার হাজার পারমাণবিক অস্ত্র এবং উন্নত মহাকাশ প্রযুক্তি। তারা দৃঢ়ভাবে বিশ্বাস করত যে কমিউনিজম বা সাম্যবাদী হবে ভবিষ্যতের একমাত্র পথ এবং পুঁজিবাদ ধ্বংস হয়ে যাবে। Stage 1, military over extension. Soviet Union তাদের জিডিপির 15 থেকে 20% সামরিক খাতে ব্যয় করত, যা ছিল আমেরিকার ব্যয়ের তিন গুণ। বিশ্বজুড়ে আমেরিকার প্রভাবকে চ্যালেঞ্জ করতে গিয়ে আফগানিস্তান থেকে কিউবা, ভিয়েতনাম থেকে পূর্ব ইউরোপ, সর্বত্র নাক গলাতে গিয়ে তাদের অর্থনীতির ওপর অসহনীয় চাপ সৃষ্টি হয়েছিল। স্টেজ 2, ইকোনমিক কোল্যাপস, মূলত ইকোনমিক কোল্যাপস। 1970 সালে সোভিয়েত অর্থনীতির প্রবৃদ্ধি থমকে গেল। তাদের কেন্দ্রীয় পরিকল্পনা বা সেন্ট্রাল প্ল্যানিং শোচনীয়ভাবে ব্যর্থ হল। বিশ্বের সবচেয়ে উর্বর জমির মালিক হয়েও তাদের জনগণের জন্য শস্য আমদানি বা ইম্পোর্ট করতে হচ্ছিল, কারণ যখন কোনো ব্যক্তিগত প্রণোদনা থাকে না, তখন কেউ উৎপাদন করতে চায় না। Stage 3, currency collapse. Rouble আন্তর্জাতিকভাবে কখনোই বিনিময়যোগ্য ছিল না। সরকার বিদেশ থেকে পণ্য কিনতে সোনা এবং তেল বিক্রি করতে বাধ্য হতো। 1985 সালে বিশ্ববাজারে তেলের দাম কমে গেলে তাদের হাতে প্রকৃত অর্থের টান পড়ল এবং অর্থনীতি অচল হয়ে গেল। Stage 5, ultimate downfall. 1989 সালে বার্লিন ওয়াল পতনের পর মাত্র 900 দিনে সোভিয়েত ইউনিয়ন সুপার পাওয়ার থেকে অস্তিত্বহীন হয়ে গেল। কোনো রক্তক্ষয়ী যুদ্ধ নয়, কোনো বিদেশি আক্রমণ নয়, নিছক অভ্যন্তরীণ অর্থনৈতিক দেউলিয়াত্বের কারণে 30,000 পারমাণবিক অস্ত্রের মালিক এই শক্তি তাসের ঘরের মতো ভেঙে পড়ল।
এখন আসি সেই কথায় যা শুনে আপনার গায়ে কাঁটা দেবে। বর্তমান আমেরিকা আজ ঠিক সেই একই প্যাটার্ন হুবহু অনুসরণ করছে, stage by stage. Stage 1, military over extension. বর্তমানে 80টি দেশে আমেরিকার 750-এরও বেশি মিলিটারি বেস রয়েছে। তাদের সামরিক বাজেট পরবর্তী 10টি দেশের সম্মিলিত বাজেটের চেয়েও বেশি। কিন্তু তাদের অস্ত্র পুরনো হচ্ছে, সৈন্য সংকট দেখা দিচ্ছে এবং তারা এমন সব প্রতিশ্রুতি দিয়েছে যা রক্ষা করা তাদের পক্ষে অসম্ভব। চীন, রাশিয়া এবং ইরানকে একসাথে সামলানো, সাথে ইউরোপ ও এশিয়াকে রক্ষা করা আমেরিকার বর্তমান সক্ষমতার বাইরে। Stage 2, currency debasement. 1971-এ নিক্সন gold window বন্ধ করার পর ডলার পরিণত হয় পিওর ফিয়াট কারেন্সিতে। 2020 সাল থেকে আমেরিকা 6 ট্রিলিয়ন ডলারেরও বেশি অর্থ ছাপিয়েছে। গত 50 বছরে ডলার তার 98% ক্রয় ক্ষমতা হারিয়েছে। স্পেনের মতোই তারাও মুদ্রার মান কমিয়ে ঋণের বোঝা সামলানোর চেষ্টা করছে। Stage 3, debt spiral. আমেরিকা আজ 36 ট্রিলিয়ন ডলারের ঋণে জর্জরিত। এটি তাদের জিডিপির 120%। প্রতি বছর 1 ট্রিলিয়ন ডলার কেবল ঋণের সুদ বা ইন্টারেস্ট পেমেন্ট বাবদ খরচ হচ্ছে, যা তাদের প্রতিরক্ষা বাজেটের চেয়েও বেশি। শান্তির সময়েও তারা পুরনো ঋণ শোধ করতে নতুন ঋণ নিচ্ছে, যা ডেট স্পাইরালের সবচেয়ে বড় লক্ষণ। Stage 4, loss of productive capacity. আমেরিকা এখন আর প্রডিউস করে না, তারা কেবল ভোগ বা কনজিউম করে। তাদের ম্যানুফ্যাকচারিং বেস চীন, মেক্সিকো এবং ভিয়েতনামে স্থানান্তরিত হয়েছে। স্পেনের মতোই তারাও আজ নিত্য প্রয়োজনীয় প্রতিটি জিনিসের জন্য আমদানির ওপর পুরোপুরি নির্ভরশীল। Stage 5, social decay. আমেরিকায় আজ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের ওপর মানুষের আস্থা সর্বকালের নিচে। অপরাধ, গৃহহীনতা এবং মাদকের প্রকোপ মহামারী আকার ধারণ করেছে। রাজনৈতিক মেরুকরণ বা পলিটিক্যাল পোলারাইজেশন দেশকে মানসিকভাবে বিভক্ত করে রেখেছে। আমেরিকা এখন পঞ্চম ধাপে অবস্থান করছে।
স্পেন, ব্রিটেন বা সোভিয়েত ইউনিয়ন সবাই এই ধাপগুলো পার করেছে। এখন বাকি কেবল শেষ দুটি ধাপ। Stage 6, loss of reserve currency status. বিশ্বের দেশগুলো এখন ডলারের বিকল্প খুঁজছে। ব্রিক্স জোট শক্তিশালী হচ্ছে, সেন্ট্রাল ব্যাংকগুলো ডলারের বদলে সোনা কিনছে এবং জ্বালানি বাণিজ্যে ইউয়ানের ব্যবহার বাড়ছে। ডলার যখন বিশ্ববাজার থেকে ঘরে ফিরতে শুরু করবে, তখন পরিস্থিতি হবে ভয়াবহ। Stage 7, total collapse. এটি কোনো ধীর গতির পতন বা গ্র্যাজুয়াল ডিক্লাইন হবে না। সোভিয়েত ইউনিয়ন বা ব্রিটেনের মতো এটি ঘটবে আকস্মিকভাবে। যখন রিজার্ভ কারেন্সি ব্যর্থ হয়, যখন ঋণ পাওয়া অসম্ভব হয়ে পড়ে, যখন সেনাবাহিনীকে বেতন দেওয়া যায় না, তখন পতন আর সম্মানজনক থাকে না, বরং তা হয় অত্যন্ত দ্রুত, বিশৃঙ্খল এবং ভয়ানক। ইতিহাস আমাদের শেখায় যে কোনো সিংহাসনই চিরস্থায়ী নয়। রোম থেকে মাদ্রিদ, লন্ডন থেকে মস্কো, পতনের প্রতিটি গল্পই শুরু হয়েছিল একই দম্ভ থেকে, আমরা অন্যদের চেয়ে আলাদা।
কিন্তু গণিত আবেগ বোঝে না, আর অর্থনীতি কোনো সাম্রাজ্যের অহংকার পরোয়া করে না। আমরা আজ ২০২৬ সালে দাঁড়িয়ে কেবল একটি দেশের পতন দেখছি না, বরং একটি যুগের অবসান দেখছি। সমুদ্রের জোয়ার যখন নামতে শুরু করে, তখন বালির বাঁধ দিয়ে তাকে ঠেকিয়ে রাখা যায় না। আমেরিকা হয়তো আজও নিজেকে অপরাজেয় মনে করছে, কিন্তু ইতিহাসের ধূসর পাতাগুলো বলছে, ঘড়ির কাঁটা উল্টো দিকে ঘুরতে শুরু করেছে। প্রশ্ন এখন আর এটা নয় যে পতন হবে কিনা। প্রশ্ন হল, যখন এই বিশাল কাঠামোটি ভেঙে পড়বে, আপনি কি তার জন্য প্রস্তুত? বিশ্ব রাজনীতির এই আমূল পরিবর্তনের ঝড়ে আপনার অবস্থান কোথায় হবে? ইতিহাস কাউকে ক্ষমা করে না, আর সময় কাউকে অপেক্ষা দেয় না। আজ এ পর্যন্তই। এই বিশ্লেষণটি নিয়ে আপনার মতামত কি? ডলারের ভবিষ্যৎ কি সত্যিই অন্ধকারে? কমেন্টে আপনার যুক্তি আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং ইতিহাসের এই নির্মম সত্যগুলো জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।